দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই লাখ তিরিশ হাজার কোটি টাকার এডিপি অনুমোদন, চলতি অর্থ বছরের চেয়ে কমেছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তাপপ্রবাহে প্রান্তিক খামারগুলোতে মারা যাচ্ছে মুরগি, ব্যাহত হচ্ছে ডিম উৎপাদন, এক মাসে তিনশো কোটি টাকা ক্ষতি দাবি ব্যবসায়ীদের। ঈদুল আযহা উপলক্ষে প্রস্তুত চট্টগ্রামের এগ্রো খামারগুলো, স্বাচ্ছন্দ্যে কোরবানির পশু কিনতে আগ্রহ বাড়ছে ক্রেতাদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই লাখ তিরিশ হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ, যা চলতি অর্থ বছরের এডিপির চেয়ে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা কম। রোববার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়।
দেশের উন্নয়নের জন্য যে বাজেট বরাদ্দ তাই বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি। প্রতি বছরই বাজেটের বড় একটি অংশের বরাদ্দ রাখা হয় এডিপিতে। আসছে অর্থ বছরের জন্য এডিপির আকার নির্ধারণ করা হয়েছে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরের মূল এডিপি থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা কম। এর মধ্যে সরকারি তহবিল থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার কোটি এবং বৈদেশিক ঋণ থেকে ছিয়াশি হাজার কোটি টাকা দেয়া হবে। রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদ সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা জানান, অপ্রয়োজনীয় ব্যয় কমাতে এডিপির আকার ছোট করা হয়েছে। বলেন, আসন্ন বাজেটে মোট প্রকল্প রয়েছে এক হাজার একশো একাত্তরটি। এর মধ্যে চারশো চারটি মেয়াদ উত্তীর্ণ প্রকল্প নতুন করে যুক্ত করা হয়েছে, তবে এগুলোতে অর্থ বরাদ্দ করা হবে না।
আলোচনার বিকল্প এবং তারপরে প্রস্তাবিত বাজেটের উন্নয়ন বাজেটের আকার তার থেকে টাকার অঙ্কে ছোট, অন্য বছরের তুলনায় কম হবে। কেন কম হবে তার কারণও আমরা বলেছি যে যেই প্রকল্পগুলো আছে এগুলোকে তো আমরা প্রত্যেকটাই যাচাই বাছাই করে দেখছি, কাটছাট করছি, ছোট করছি, ঠিকাদাররা চলে গেছে, প্রকল্প পরিচালকরা চলে গেছে, এগুলোকে আবার আবার চলমান করতে সময় লেগেছে।
বরাবরের মতো এবারও এডিপির অর্থ বরাদ্দের ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতে। মোট বরাদ্দের পঁচিশ দশমিক ছয় চার শতাংশ। দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দ দশমিক শূন্য আট শতাংশ বরাদ্দ দেওয়া হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে। শিক্ষা খাত পাচ্ছে বারো দশমিক চার দুই শতাংশ। গৃহায়ন ও কমিউনিটি সুবিধাবলী খাতে থাকছে নয় দশমিক নয় শতাংশ, আর স্বাস্থ্য খাত পেয়েছে সাত দশমিক আট নয় শতাংশ।
শিক্ষা খাতে সবচেয়ে বেশি, স্বাস্থ্য খাতে অতটা বাড়ানো যায়নি উন্নয়ন বাজেটে, কারণ স্বাস্থ্যের সমস্যাটা ছিল যে অনেক অবকাঠামো, অনেক স্বাস্থ্য উপজেলায়, জেলায় পর্যায়ে, উপজেলা পর্যায়ে অনেক অবকাঠামো তৈরি করা হয়েছে, কিন্তু কোনো ওগুলোকে কোথাও চালু নেই, কোথাও ডাক্তার নেই, কোথাও যেসব কিছু প্রকল্প নিয়ে তো আমরা সেগুলোর পর আলাপ আলোচনার ভিত্তিতে স্বাস্থ্য মন্ত্রণালয় মনে করে আবার যে
বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে বৈদেশিক ঋণ বা অনুদানে চলমান প্রকল্প, দারিদ্র্য নিরসন, কর্মসংস্থান বৃদ্ধি, জিডিপির প্রবৃদ্ধি ত্বরান্বিতকরণ, কৃষি, শিক্ষা ও স্বাস্থ্যের মতো প্রকল্পসমূহকে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
ছয় মাস পর পর বন্ধ হয়ে যাচ্ছে, অনেক বেশি দরকার হবে তার
বিগত বছরগুলোর মতো এবারও দেশের সম্পদ, বৈদেশিক অর্থায়ন ও সামষ্টিক অর্থনৈতিক অবস্থা বিবেচনা নিয়ে এডিপি প্রণয়নে উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা।
আমাদের হাতে যেগুলো এসেছে দায় পড়বে সেরকম স্বল্প মেয়াদী
Ekramul Islam Khan, business report, Maasranga television.
এক মাসের দাবদাহে প্রান্তিক খামারিদের তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে, এমন দাবি বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএর। ফলে আগামীতে ডিম ও মাংস উৎপাদন কমে আসার শঙ্কা করছে তারা। যদিও বিশ্লেষকরা বলছেন, এমন বাস্তবতায় সাময়িক প্রভাব পড়তে পারে সরবরাহ ব্যবস্থায়। রংপুর প্রতিনিধি ফুয়াদ হাসানের সহযোগিতায় রিপোর্ট করেছেন রঞ্জিবুল মিজান।
রংপুর শহরের আলমনগরের কামরুল আহমেদ বছর দুয়েক যাবৎ পালন করছেন সোনালী মুরগি। বর্তমানে তার খামারে মুরগি রয়েছে হাজার দশেক। গরমের কারণে প্রতিদিনে তার খামারে মারা যাচ্ছে দশ থেকে বারোটি মুরগি। এতে দৈনিক ক্ষতি হচ্ছে এক থেকে দেড় হাজার টাকা।
কিছুদিন যাবৎ তীব্র গরমের কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো খুব খারাপ অবস্থা যাচ্ছে। রোদ্রের কারণে প্রতিদিন দশটা পনেরোটা করে মারা যাচ্ছে। প্রতিদিন দশটা মুরগি মারা গেলে হাজার বারোশো টাকা করে লস। ভাড়া টাড়া সব কিছু দিয়ে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে আমরা লস করতেছি।
শুধু কামরুল নয়, পোলট্রি অ্যাসোসিয়েশনের হিসেবে দেশে এখন ডিম আর মাংস উৎপাদনের খামার রয়েছে ষাট থেকে সত্তর হাজার। গেল এক মাসে তাপদাহে সেসব খামারে গড়ে দশ শতাংশ হারে ব্রয়লার আর সোনালী মুরগি মারা গিয়েছে। ডিম উৎপাদনে মুরগি মৃত্যুর হার পাঁচ শতাংশ। সংগঠনটির দাবি, এর প্রভাবে প্রান্তিক খামারিদের অন্তত পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ক্ষতি হয়েছে। সেই হিসেবে লোকসানের পরিমাণ দাঁড়ায় তিনশো কোটি টাকার মতো।
প্রত্যেকটা অঞ্চলের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে আমাদের খামারির সংখ্যা আছে প্রায় ষাট থেকে সত্তর হাজার। আমরা গড়ে পঞ্চাশ হাজার টাকা একটা লোকসান হিসাব করেছি, সেখানে প্রায় তিনশো কোটি টাকা হয়। আসলে ক্ষতির পরিমাণ যদি একেবারে ই করে দেখা যায় আরও অনেক বেশি হবে।
এমন পরিস্থিতিতে ঋণ করে খামার চালাতে হচ্ছে অনেককে, দেখা দিয়েছে বন্ধ হওয়ার শঙ্কা। এই অবস্থা চলতে থাকলে কর্মসংস্থান হারাবে দেশের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ, দাবি খামারিদের। এমন বাস্তবতায় সাময়িকভাবে প্রভাব পড়তে পারে ডিম ও মাংস সরবরাহ ব্যবস্থায়, বলছেন বিশ্লেষকরা।
যখন তাপমাত্রাটা আমাদের চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রির দিকে ধাবিত হয়, তখন দেখা যায় যে এই খামারিরা তাদের মানে প্রতিরক্ষার ব্যবস্থাটা ভালো নেই বলে ক্ষতিগ্রস্ত হয়। তখন সেটা এক ধরনের সাপ্লাইয়ের ক্ষেত্রে আমি বলবো সাপ্লাই চেইন ডিসরাপশন হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তখন মাংসের বাজারে সাময়িক কিছুটা প্রভাব পড়বে। আবার যখন দেখা গেছে যে তারা উৎপাদনে আবার পুনরায় ফিরবে, তখন কিন্তু আবার আমাদের দ্রব্যের বাজারে যে ভারসাম্যহীন অবস্থাটা তৈরি হয় সেটা কিন্তু আবার ভারসাম্যে ফিরে আসবে।
এমন পরিস্থিতি থেকে উত্তরণে খামারে ছাদ ভিজিয়ে রাখার পাশাপাশি ঠান্ডা পানি স্প্রে করা আর পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
আর প্রতিষ্ঠান করার ব্যবস্থা নিলে আমার মনে হয় এই সমস্যাটা।
Ranjibul Mizan, business report, Maasranga television.
বন্দরনগরী চট্টগ্রামে ঈদুল আযহা উপলক্ষে পশুর হাটের আগেই জমজমাট এগ্রো খামারগুলো। হাটের ভিড় এড়িয়ে স্বাচ্ছন্দ্যে কোরবানির পশু কেনার সুবিধায় খামার থেকে কোরবানির গরু কিনতে আগ্রহ বাড়ছে ক্রেতাদের। নিজেদের পছন্দসই গরু কিনতে তাই খামারগুলোতে ভিড় করছেন তারা পরিবার পরিজন নিয়ে। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেকি রিপোর্ট।
কোরবানির বাকি এখনও অনেকটা দিন, তবে আগেই গরু কিনতে খামারমুখী চট্টগ্রামের ক্রেতারা। চট্টগ্রামের বায়েজিদ বাংলা বাজার এলাকার ইউনিকেম এগ্রো ফার্মে এরই মধ্যে বিক্রি হয়ে গেছে বেশ কিছু গরু। গরু কিনে খামারেই রাখার সুবিধা থাকায় এবং প্রচলিত বাজারের মতো হাসিল দিতে না হওয়ায় ক্রেতারা ভিড় করছেন বলে জানান এর উদ্যোক্তা।
এখানে গরু কিনে রেখেও দিতে পারছে কোরবান পর্যন্ত, কোরবানির তিন দিন পর পর্যন্ত আমাদের এখানে রাখার সুবিধাটা আছে। আর যদি আগে নিয়ে চলে যেতে চাই গরু, আমরা গরু নামাই দেওয়ার জন্য আমাদের থেকে লোক দিব, প্লাস কোরবান পর্যন্ত খাবার দেব।
একই অবস্থা নগরীর অন্য খামারগুলোতেও। প্রাকৃতিক খাবার, পরিচ্ছন্ন পরিবেশ এবং বিক্রয় পরবর্তী সেবা দেওয়ার কারণে খামার থেকে আগেভাগেই গরু বিক্রি হচ্ছে বলছেন তারা।
দশ বারোটা আছে গরু, ইনশাল্লাহ আশাবাদী ইনশাল্লাহ।
ন্যাচারাল খাওয়া খাওয়াই আমরা, মিষ্টি কুমড়া খাওয়াই।
সবাইকে বলবো খামার থেকে গরু কিনেন, ভালো গরু কিনেন। সবাই কোনো খামারই ভালো রোগমুক্ত, কোনো খামারই খারাপ খাদ্য খাওয়ায় না।
ক্রেতারা বলছেন, হাটের ভিড় এড়িয়ে স্বাচ্ছন্দ্যে কোরবানি পশু কেনার সুবিধা খামারে, তাই পরিবার নিয়ে গরু কিনতে যাচ্ছেন অনেকে। কেউ বা মোবাইলে ভিডিও কলে ঘরের সদস্যদের দেখাচ্ছেন গরু, পছন্দ হলে কেনাও হচ্ছে।
মোবাইলে ভিডিও কলে আমার ফ্যামিলি মেম্বারদেরকে গরুগুলো দেখাচ্ছিলাম।
ছেলে আগে দেখি গেছে তো, কালকে আসি, আজকে আমরা আসলাম। সাদা গরুটা আমাদের পছন্দ হয়েছে।
চট্টগ্রাম জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে কোরবানির জন্য প্রস্তুত আছে আট লাখ ষাট হাজারের বেশি গবাদি পশু। তা স্থানীয় চাহিদার তুলনায় প্রায় সাঁইত্রিশ হাজার কম।
কোনো খামারি কোনো স্টেরয়েড জাতীয় বা মানবদেহের ক্ষতিকারক কোনো ওষুধ প্রয়োগ করছে আমার জানা নেই।
উত্তরবঙ্গ থেকে কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর এসব অঞ্চল থেকে গরু আসে। তো আমাদের অন্যান্য বছর যেভাবে আমরা চাহিদা ফিল আপ করি, এবছরও ওইভাবে চাহিদা ফিল আপ হয়ে যাবে আমাদের, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
চট্টগ্রামে পনেরোশোর মতো বড় খামার রয়েছে। সেসবে ষাট হাজার থেকে শুরু করে প্রায় পনেরো লাখ টাকা দামের গরু রয়েছে।
Nazmul Sadeki, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বরিশালে প্রথমবারের মতো চাষ করা হয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত ব্রিধান একশো পাঁচ। গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চান্ন এর নিচে থাকায় এই ধানকে ডায়াবেটিস ধান বলা হয়। ডায়াবেটিস রোগীদের উপযোগী খাবার এই ধানের চাল। নতুন এই ধানের উৎপাদন ভালো হয়, কৃষকরাও খুশি। বরিশাল থেকে স্টাফ রিপোর্টার গিয়াসউদ্দিন সুমনের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত বোরো মৌসুমের উচ্চ ফলনশীল জাত হিসেবে দেশজুড়ে চাষাবাদের উপযোগী ব্রিধান একশো পাঁচ। এ ধানের চাষাবাদ পদ্ধতি অন্যান্য উপসী বোরো জাতের মতোই। এ ধানে গ্লাইসেমিক ইন্ডেক্স কম বা লো জিআই রাইস হওয়ায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। এই জন্য এই ধানকে ডায়াবেটিস ধানও বলা হয়। বরিশালে এই ধান আবাদে সফল হয়েছেন কৃষকরা। ডায়াবেটিস ধান আবাদে প্রতি বিঘায় ছাব্বিশ থেকে সাতাশ মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। এছাড়া রোগবালাই ও পোকার আক্রমণ কম হওয়ায় উৎপাদন খরচও কম। তাই ব্রিধান একশো পাঁচ আবাদে কৃষকের আগ্রহ বাড়ছে।
একশো পাঁচ জাতে বছর এই নূতন ফলন রোপণ করছি। রোপণ করার পরে খুবই ভালো মান এবং ধান মনে করেন যদি শুয়েও পড়ে তারপরে মনে করেন কোনো এতে কোনো ক্ষতি নাই।
ধানটা আমরা চাষ করার পরে দেখা গেছে যে অন্যান্য ধানের চাইতে মোটামুটি খুবই ভালো সুবিধা পাইছি।
এই ধানটা ফলন ভালো, গোড়ায় পানি জমলেও সমস্যা হয় না।
বাংলাদেশ ধান গবেষণা কিছু ধান আমাদের দিয়েছে, তা আমরা জমিতে রোপণ করে অনেক লাভবান।
সম্ভাবনাময় এই জাত দক্ষিণাঞ্চল সহ সারা দেশে উৎপাদন হলে ডায়াবেটিস রোগীরা উপকৃত হবেন বলে জানান এই কর্মকর্তা।
এর যে বিশেষ গুণ আছে, যেটা গ্লাইসেমিক ইন্ডেক্স বলে, যেটা হচ্ছে খুবই লো, ডায়াবেটিক্স রোগীদের জন্য এটা খুবই মানে ভাত খাওয়ার একটা সুযোগ তৈরি করে দিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্রকল্পটি চালু আছে। এই প্রকল্পের আওতায় আমরা বরিশালের বিভিন্ন অঞ্চলে এই ধানটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
পনেরো নভেম্বর থেকে চার ডিসেম্বরের মধ্যে ডায়াবেটিস ধানের বীজতলা তৈরি করতে হয়। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে চারা রোপণের উপযোগী হয়। আটাশ এপ্রিল থেকে আট মে ডায়াবেটিস ধান কাটার উপযুক্ত সময়। এক বছর আগে ডায়াবেটিস ধান উদ্ভাবন করে ধান গবেষণা ইনস্টিটিউট।
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স উনত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো একানব্বইতে। বেচাকেনা হয়েছে দুশো বিরানব্বই কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো দুইটির, কমেছে দুশো একচল্লিশটির আর অপরিবর্তিত আছে সাতান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে চার হাজার সাতশো একানব্বই দশমিক শূন্য নয় পয়েন্টে, যা গতকালের তুলনায় উনত্রিশ দশমিক তিন আট পয়েন্ট কম।
আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গতকালের তুলনায় এগারো দশমিক তিন শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে টেলিকমিউনিকেশন সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে banking sector, followed by general insurance এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Beach Hatchery Limited, followed by City Bank P L C এবং এনআরবি ব্যাংক পিএলসি।
বাংলাদেশি কিছু পণ্য আমদানির ক্ষেত্রে ভারতের স্থলবন্দর ব্যবহার নিষিদ্ধ করেছে দেশটির কর্তৃপক্ষ। এর মধ্যে রয়েছে তৈরি পোশাক ও কিছু খাদ্যপণ্য। শনিবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর ডিজিএফটি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, ভারতের ব্যবসায়ীরা কলকাতা ও মুম্বাইয়ের নবসেবা সমুদ্রবন্দর ব্যবহার করে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি করতে পারবেন। এতে আরও উল্লেখ করা হয়, অবিলম্বে নতুন এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা ও Mizoram land custom station, integrated checkpost এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন দিয়ে ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য ইত্যাদি রপ্তানি করা যাবে না। বিশ্বের শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের ঋণ মান কমিয়েছে ঋণ মান নির্ণয়কারী সংস্থা মুডিজ। ঋণ সংকট মোকাবেলায় দেশটির ধারাবাহিক ব্যর্থতার কারণে এই সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। সোমবার মার্কিন শেয়ার বাজার খোলার পর বোঝা যাবে এ বিষয়ে বিনিয়োগকারীদের প্রতিক্রিয়া। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ঋণ পরিস্থিতি নিয়ে দেখা দিয়েছে নতুন দুশ্চিন্তা। দেশটির জিডিপির আকার প্রায় তিরিশ ট্রিলিয়ন ডলার, তবে তাদের ঋণ ছত্রিশ ট্রিলিয়নের কাছাকাছি। এমন অবস্থায় বিশ্বের শেষ বড় ক্রেডিট রেটিং সংস্থা মুডিজ দেশটির ঋণ মান এক ধাপ নামিয়ে ট্রিপল এ থেকে ডাবল এ ওয়ান করেছে। একশো বছরের বেশি সময় ধরে মুডিজের পারফেক্ট ক্রেডিট রেটিং পেয়ে আসছিল যুক্তরাষ্ট্র। দু হাজার এগারো সালে স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার্স প্রথম দেশটির রেটিং কমায়, এরপর দু হাজার তেইশ সালে ফিচ আর এবার দু হাজার পঁচিশ সালে মুডিজ। তিনটি প্রধান সংস্থাই এখন যুক্তরাষ্ট্রকে আর সবচেয়ে নিরাপদ অর্থনৈতিক গন্তব্য মনে করছে না। মুডিজ জানিয়েছে, এক দশকেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র সরকারের ঋণ ও সুদের বোঝা অন্যান্য উন্নত দেশের তুলনায় অনেক বেশি বেড়েছে। ঘাটতি কমাতে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে দেশটি। মুডিজের পূর্বাভাস অনুযায়ী যুক্তরাষ্ট্রের সরকারি ঋণ দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে জিডিপির একশো চৌত্রিশ শতাংশে পৌঁছাবে। একই সঙ্গে কেবল সুদের পেছনে সরকারের ব্যয় বাড়তে বাড়তে মোট রাজস্বের প্রায় এক তৃতীয়াংশে গিয়ে ঠেকবে। ট্রাম্প প্রশাসন অবশ্য ঋণ কমাতে এবং খরচ নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করছে বলে দাবি জানিয়েছে। অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, রাজস্ব আয় বাড়াতে একাধিক নীতি নিয়েছেন তারা। তবে বাস্তবে বাজেট ভারসাম্য নিয়ে আইন প্রণেতাদের মধ্যে এখনও মতভেদ আছে। সদ্য প্রস্তাবিত কর বিল রিপাবলিকান বিরোধিতায় আটকে গেছে। এই রাজনৈতিক অচলাবস্থা দীর্ঘমেয়াদে আরও বড় ঘাটতির দিকে ঠেলে দিচ্ছে দেশটিকে।
বিশ্লেষকদের মতে, এই রেটিং কমে যাওয়ায় ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের ঋণ গ্রহণের ব্যয় বাড়বে, বৈশ্বিক বিনিয়োগকারীদের আস্থা নড়ে যেতে পারে, যার প্রভাব পড়তে পারে ডলার, ট্রেজারি বন্ড, এমনকি দেশটির শেয়ার বাজারেও, যা বিশ্ব অর্থনীতির চালিকা শক্তি হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় সতর্কবার্তা। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।